অনেক রোদ, এই রোদের মধ্যে আমরা এই সেই সাদামাটির পাহাড়, তারপর আপনাদেরও ভালো লাগবে। অবশ্য কষ্ট হয়ে গেছে।
গত পর্বে জানিয়েছিলাম কিভাবে 120 টাকায় দুর্গাপুর আসতে হবে, আর এটা হচ্ছে দ্বিতীয় পার্ট।
What's up, Selim Saheb? Nice to meet you.
আমরা কই এসে বললাম?
I'm
সুষম দুর্গাপুর।
এটা হচ্ছে দুর্গাপুরের শেষ সীমানা bangladesh এর, তারপর হচ্ছে ইন্ডিয়া, কিন্তু এদিক দিয়ে যাওয়া যাবে না।
আমরা আছি bangladesh এর শেষ সীমানায়, দুর্গাপুর বর্ডারে। এখান দিয়ে পালিয়ে যাওয়া যায়, আমরা যাবো খুব শীঘ্রই।
এখন পাহাড়ে উঠবো, আমরা এখন পাহাড়ের উপর উঠতেছি
স্ট্যান্ড নেন, স্ট্যান্ড নেন সেলিম ভাই।
না। দেখেন আমরা অনেক উপরে উঠতেছি।
কষ্ট রে ভাই,
বিজয়পুর একদম বর্ডারের শেষ মাথায় একটি পাহাড় আছে। আমি, রানা, জাকারিয়া, আকাশ।
ছবি তুললো
অবশ্য কষ্ট হয়ে গেছে। উপর থেকে আপনাদেরকে নিচটা দেখাবো, দেখবেন কতটুকু নিচ। আমাদের খুব কষ্ট হচ্ছে। আমরা এখন কিছু খাবো। এই বনে বাজারে কি আছে পাহাড়ের উপরে, খাওয়ার মতো কিছু নেই।
জঙ্গলে কি ফল টল পাই, কোনো ফল টল পাই কিনা।
কোনো ফল যদি পাই তাহলে খেয়ে জীবনটা বাঁচবে। ডিসকভারিতে দেখে দেখে আমরা সেটাই শিখতে পারলাম। আপনাদের সাথে জাস্ট একটু মজা করা। পাহাড়টা উঁচু, কিন্তু ভালোই লাগতেছে। কষ্ট হচ্ছে, হচ্ছে না যেরকম না। এখন আমরা উঠতেই আছি, ঠিক আছে? আপনাদেরকে দেখাবো উপর থেকেই। দেখেন, দেখছেন? অবশেষে আমরা উপরে।
গন্তব্যে পৌঁছাইলাম। ইস,
আমার হার্টবিট বাড়তেছে, কষ্ট করি নাই। এই পাহাড় ওঠা যে এত কষ্ট,
এদের কষ্ট, হাঁটলে ওরা না।
সেটা মনে হয় গত 5 বছরে পাইনি। জাকারিয়া বসে আছে পাহাড়ে ওইটা, সেও বলতেছে যে খুব কষ্ট হয়ে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে আকাশ ভাই, আর রানা তো আছে তার বউয়ের প্যারা, কতক্ষণ পর পর খালি কল দেয় যা তোমার কি কি নেওয়ার জন্য, শ্যাম্পু নেওয়ার জন্য।
শ্যাম্পু
সমস্যা নাই, রানা নিবে, আমরা রানাকে কিনে দিব। এখন বাজে সকাল 10টা, আমরা 5:30টায় রওনা করছি। ট্রেন লেট করছিল, তারপরেও আমরা চলে আসলাম। এখন বিজয়পুরের শেষ সীমানায়, একদম বর্ডারের উপরে। আমরা এই পাহাড়ের উপরে আছি, দেখেন অনেক উঁচু। আমরা এখান থেকে উঠতে উঠতে প্রায় 10 মিনিট লেগে গেছে।
কি কইম ভাই, আমি 5 মিনিট জিরাবা দাও, আমি আদাইতেছি, নাহলে 10 মিনিট পার উঠতে লাগছে, জিরা নেই।
এখানে মনে হয় কলেজের পোলাপান, তারা এসে এখানে গান ছেড়ে নাচানাচি করতেছে। কি আনন্দ এখানে তাদের। তাই আপনারাও চলে আসুন।
ওই যে দূরে যে কালো গাছগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ভারতীয় পাহাড়।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো।
আমরা সেই কষ্ট করে পাহাড়ে ওঠার পর আমরা এখন পাহাড় থেকে নামতেছি। জাকারিয়া, কেমন লাগলো?
এইটা একটা জিনিস,
কি এটা
এটা হচ্ছে
দেখেন, এখানে মনে হয় গাছ কেটে এখানে গাছের যে শিকড়টা, এটা এখানে।
স্থান হয়েছে
আর এখানে সুন্দর একটি বসার জায়গা। রানা, এখানে যে বসলা, অনুভূতি কি তোমার?
আচ্ছা
আসলে বলার মতো না ভাই,
বলার মতো না। এই যে আমাদের এখানে আমাদের দাদারা এসে বলছে,
এই সেলিম ভাই,
আমরা কিছু কেনাকাটা করে চলে যাচ্ছে। অবশ্যই এগুলো কেনাটা ঠিক না, এইগুলো হচ্ছে এদিক দিয়ে বর্ডার দিয়ে পাচার হয়ে আসে তো। তারপরেও কি করব, অল্প নিয়ে গেছি, বেশি নেই নাই, অল্প, কারণ বেশি নিলে তো আবার সমস্যা। যতটুকু সম্ভব। অবশ্য তিনটা তিনটা করে সাবান নিছি, বেশি কিছু নিতে পারি নাই, কারণ বেশি নেওয়াটা আমাদের ঠিক হবে না। দেখেন এখানে পাহাড়িরা এই রাস্তা দিয়ে যাচ্ছে। আমরা যেই পাহাড় থেকে নেমে আসলাম ওইদিকেই তাদের বাসা আছে। ঘর দেখলাম নিচে, অবশ্য আপনাদেরকে দেখাইতে পারলাম না, কারণ অনেক বড় বড় গাছ, দেখানোর মতো কোনো অপশন আমরা পাই নাই। আর ওইখানে নামাটাও আমাদের জন্য ঠিক হবে না।
বিজয়পুর জিরো পয়েন্ট ঘুরে আমরা এখন যাচ্ছি আমাদের মূল গন্তব্য বিজয়পুর চীনামাটি সাদামাটির পাহাড়ে। আমার সহকর্মীদেরকে নিয়ে একটি অটোরিকশা করে যেতে লাগলাম।
দুর্গাপুরের বিজয়পুর বর্ডারের শেষ মাথায় ঘুরে এখন আসলাম বিজয়পুর সাদামাটির পাহাড়। কিছুক্ষণের মধ্যে আমরা সাদা মাটি পাহাড়ে চলে যাব, যেখানে আজ থেকে এক বছর আগে ইত্যাদি হয়েছিল ময়মনসিংহ দুর্গাপুরে।
হবে না
দেখেন এখানে লেখা আছে সাদামাটি কুয়ারি এলাকা, প্রবেশাধিকার সংরক্ষিত, বিআইএসএফ কর্তৃপক্ষ।
এই সেই সাদামাটির পাহাড় দেখেন, এটাই হচ্ছে সাদামাটির পাহাড়। অবশ্য সামনে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন সেখানে গোসল করা নিষেধ, খুব কঠোরভাবে নিষেধ করা হয়েছে। তারপরে ওখানে গোসল করা হয়, অনেকে করে যাদের কোনো ভয় নেই। আপনারা যারা ময়মনসিংহ দুর্গাপুরে ইত্যাদি দেখেছিলেন, এটাকে পিছনে ব্যাকগ্রাউন্ড করা হয়েছিল সেই ইত্যাদির। অনেক রোদ, এই রোদের মধ্যে আমরা দুর্গাপুর চলে আসলাম সকালে। অবশ্য আর কিছুদিন পরে আসলে আরো ভালো লাগবে, ঠান্ডা পড়বে একটু, তারপর আপনাদেরও ভালো লাগবে। আমরাও সবসময় বাইক নিয়ে আসতাম, কিন্তু কোনো কারণে আমরা বাইকটি রেখে তারপরে এখানে আসলাম ট্রেনে। আপনারা ময়মনসিংহ থেকে সকাল 6টায় একটা জারিয়া একটা ট্রেন ছাড়ে, সেটাতে আপনারা আসতে পারবেন। আমরা ওই যে পাহাড়টা আছে ওইখানে আমরা দুইবার উঠেছিলাম শুটিং এর জন্য। জাকারিয়া, আকাশ, রানা, রানা আমাকে কমলা দিল। এটা কি কমলা? কমলা দিয়েছে। তারা এই রোদের মধ্যেই তারা এখানে বসে বসে, তাদের বলে আর শক্তি নেই। যাই হোক, তারা বলে খুব ক্লান্ত হয়ে গেছে।
ভালো আছে।
রানা আমার জন্য কি আনলো? কমলা, সবার জন্য কমলা আনলো। তা আমরা তো এখানে পোকামাকড় খেতে পারবো না, আমরা কমলাই খাই। কমলাটা খাওয়ার পর আমরা ওইদিকে যাব, আপনাদেরকে দেখাবো।
আমরা এখন শক্তি অর্জন করছি।
আমরা এখন শক্তি অর্জন করছি। আপনারাও যারা আসবেন অবশ্যই পানি নিয়ে আসবেন সাথে করে, সাথে ওসালাই।
মনটারে আমার ভেতর মনের ভাবনা হৃদয়ের মায়া লাগাইছে সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে।
দুপুরের কনকনা রোদে গাছের নিচে আমরা কিছুক্ষণ অবস্থান নিয়ে গান শুনে তারপর আবার আমরা যেতে শুরু করলাম পাহাড়ের দৃশ্য দেখার জন্য।
দেখেন চা দিল। এখানে আসলেই দুর্গাপুর আসলে এই গাছের নিচে যে দোকানটা আছে এখানে চা খাওয়া হয়।
যাব। ওইদিকে পিছনে যে পাহাড়টা আছে ওইখানে যাওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো।
চা খেতে খেতে আমরা কিছু ইন্ডিয়ান চকলেট, তারপর সাবান, সিঙ্গাম, বিস্কিট এগুলো দেখতে লাগলাম। আচার সহ আছে দেখা যাচ্ছে।
দেখেন আমরা এক চাচার গান শুনলাম, এখন আমরা আরেক পাহাড়ে যাব। আমরা এখানে গান শুনে আরেক পাহাড়ে যাচ্ছি। দেখেন পিছনের চিনামাটির পাহাড়, একদম পাহাড়ের উপরে। দেখেন নিচে হচ্ছে পানি, নীল পানি। আপনারা যারা আসবেন এই পাহাড়গুলো ঘুরতে পারবেন, অনেক ভালো লাগবে। অনেক পাহাড় আছে, সবগুলো যাইতে পারলাম না, এবং আমাদের মোটামুটি পাহাড় সবগুলো আগে থেকেই দেখা। তারপরেও আপনাদেরকে দেখাবো ভাবলাম এবং আমিও একটু ঘুরবো ভাবলাম, সেটার জন্যই মূলত এখানে চলে আসা। একদম উপরে, এটা অবশ্য ছোট পাহাড়, বড় পাহাড়টা হচ্ছে ওইদিকে, ওইটা হচ্ছে বড় পাহাড়। আবার এটার থেকে বড় আরেক পাহাড় আছে ওই পাশে, ওই যে ওই পাশে আরেকটা বড় পাহাড় আছে, ওই যে ওইটা, ওইখানে গেলে সময় লাগবে। ওইখানে আজকে নেমে ওই যে ওইদিকে আরেকটা পাহাড় আছে, ওইদিকে যাওয়া যায় কিনা দেখি, যদি যাওয়া যায় অবশ্যই আপনাদেরকে ওইদিকে দেখানোর চেষ্টা করব।
এই পাহাড় থেকে
এই দেখেন এই দিক দিয়ে একটা সুন্দর রাস্তা, এদিক দিয়ে ওই পাহাড়ে যাওয়া যায়, এই যে একটা ছোট পাহাড়, ওই যে হচ্ছে ওইগুলো হচ্ছে আমাদের bangladesh এর বাড়ি। অবশ্যই এগুলো শেষ সীমা নাই, পাহাড়ের পরেই হচ্ছে ইন্ডিয়া। রিয়া, আকাশ, রানা তারা ওইখানে গান করতেছে, আর আমি আইসা বসছি আরেক পাহাড়ে। অবশ্য দুর্গাপুরটা অনেক সুন্দর, তাই এখানে আসলে মন ভালো হয়ে যা, তাই আসলাম। অবশ্যই বাইক নিয়ে আসার চিন্তা ভাবনা করবেন, আর বাইক দিয়ে যদি না আসেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন ট্রেনে আসার জন্য, অবশ্য কষ্ট হয়ে যাবে। এই দেখেন তারা ওইদিকে দেখছেন, এইদিকে তারা ওইদিকে গান করতেছে, আর আমি এইদিকে চলে আসলাম। ওই যে একদম লাস্ট যেটা আপনারা কালো কালো দেখতেছেন সেটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়।
যদি মনে ধরে আমায় সঙ্গে করে মেঘে মুলুকে চল, তোর কথা উঠে আমার কপালে জুটে দারুণ।
চলে না মনে রে, পাগল সারা দুনিয়া চলে না মনে রে।
ওই জনমে যাব আমি স্বর্গ নরক খুঁজেই খুঁজে সেলিমকে খুঁজব।
আচ্ছা, আপনি যাকে পান নাই তার নামটা কি একটু বলা যাবে? বলবে না। আমরা
দর্শক বলবো না।
এখন পাহাড় থেকে চলে যাব আমাদের বাসা বাড়ির উদ্দেশ্যে, শহরের উদ্দেশ্যে। তারপরও যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আরো। দেখেন উপরে অলরেডি সূর্য এসে পড়ছে। দেখেন শিল্পীর গান আর থামে না, সকাল থেকে আসার পর থেকে গান আর গান।
সুখ পাই মোর বাগান সুন্দর, মোর বাগান প্যারাবর, দেখিলে মন যে সুখ পায়।
আমরা চলে আসলাম পাহাড়, কিন্তু উপরে উঠবো না, কারণ এখানে উঠতে গেলে অনেকটা ঘুরে আসতে হবে। দেখেন সূর্য আমাদের মাথার উপর। এইটার থেকে আরো বড় পাহাড় একটা আছে, বললাম না, ওই দিকে আর একটা পাহাড়, ওইদিকে এদিকে আর একটা পাহাড় আছে অনেক বড়। তবে বাইকে গেলে 10 মিনিটের মতো সময় লাগে। যে কোনো সময় এদিক দিয়ে উঠতে গেলে বা নামতে গেলে আপনার দুর্ঘটনা ঘটতেই পারে। তাই আপনারা যারা আসবেন পাহাড়ে ওঠার সময় একটু সতর্ক হয়ে আসবেন। আপনারা চাইলে এদিক দিয়ে উঠতে পারেন, এই যে এদিক দিয়ে ওই পাশ দিয়ে উঠতে পারবেন। উপরে উঠলে আরো ভালো লাগবে। তো আমি উঠি নাই, অনেক রোদ, অনেক রোদ। আমরা সকাল 5:30টায় বাসা থেকে বের হইছি। বের হয়ে আমরা ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে জারিয়া ঝাঞ্জাল নামে একটি ট্রেন আছে, ঠিক 6টায় ময়মনসিংহ থেকে জারিয়ার উদ্দেশ্যে ট্রেনটা ছাড়ে। আমরা সেই ট্রেনেই জারিয়া পর্যন্ত আমরা ট্রেনে আসার পর আমরা অটো দিয়ে এখানে আসলাম। আপনারা যদি আসেন বাইক নিয়ে আসবেন। আর খুব সুন্দর একটি চা। এখানে আসার পর আমি 5টা চা খেয়ে ফেললাম, এক দোকানে 4টা।
আমরা যখন চলে আসবো তখন ড্যানি মামার সাথে দেখা, তাকে সময় না দিয়ে চলে আসলাম।
আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।